দামে তো জনগণের জীবনে ত্রাহি মধুসূদন, কি করছে? উনি সাথে সাথে বললেন যে কথা ঠিক, মুদ্রাস্ফীতি 1% কমেছে, ওইটা তো মানুষ খাবে না। আমি কুইকলি জিজ্ঞেস করলাম সিন্ডিকেট ভাঙায়? বললো হাত দিতে পারি নাই। কি বলবো বলেন, মানুষ যদি এইভাবে বলে পারি নাই, তখন আমাদের একটু দুর্বল হতে হয়। আমরা বললাম ঠিক আছে হাত দেন। তারপরে এক মাসের বেশি সময় হয়ে গেল, 1.5 মাস হয়ে গেল, মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, সিন্ডিকেট বহাল আছে, বাজারের অবস্থা কি আপনারা জানেন। তাহলে সরকার কি করছে? আমি কদিন আগে গ্রাম অঞ্চলে গিয়েছিলাম, একেবারে বাংলাদেশের এক প্রান্ত তেতুলিয়া, বোদা, দেবীগঞ্জ এলাকার মানুষের সাথে কথা বলতে, জনসভা করতে। আমি গরিব মানুষকে জিজ্ঞেস করলাম, ভাই কি অবস্থা জিনিসপত্রের দাম? কয় ভাই বলেন না, ওইটা তো খুব খারাপ, আরো খারাপ আরেকটা আছে। আমি বললাম এর থেকে আরো খারাপ কি? তা বলে যে এলাকায় গরু ছাগল চুরি হচ্ছে, কোথায় যেয়ে বলবো বলতে পারি না, আইন শৃঙ্খলা বলে কিছু নাই। তা আমি এই চট্টগ্রামের জনসভা থেকে জিজ্ঞেস করি, ইউনূস সাহেব আপনি চট্টগ্রামের মানুষ, আমাদের পার্টির সভাপতি মোহাম্মদ শাহ আলম চট্টগ্রামের মানুষ, ওনার সাথে প্রথম দিন দেখা হওয়ার পরে চট্টগ্রাম হিসাবে দেখি দুইজনে চাট গায়ে কথা বলতেছে, আমরা বুঝি না। তা যাই হোক, সেই চট্টগ্রামে এসে আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি 3.5 মাস হলো জনজীবনের শান্তি সেটা আনতে পারলেন না, জিনিসপত্রের দামও সেইটাও সহনীয় পর্যায়ে আনতে পারলেন না, তার মানে কি স্বৈরাচারী ব্যবস্থা কি ভাঙতে পারলেন না বহাল থাকলো? এই জন্য তো জনগণ আপনাকে ম্যান্ডেট দেয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ ছিল এই সমস্ত ব্যবস্থা বদলের সংগ্রামকে আগাবে। আমরা দেখতে পাচ্ছি সেটি হলো না। বন্ধুগণ, এই সময় আমরা দেখলাম এইটা তো হলো না, হওয়ার ক্ষেত্রেও কিন্তু আলামত এখন আমরা দেখছি না। বরঞ্চ ওই দিন বিদায় নেওয়ার আগে 5ই অক্টোবর ফেরার সময় ওনাকে বলে এসেছিলাম, আপনি কাজ ঠিকঠাক মতো করার চেষ্টা করেন, আমাদের সহায়তা পাবেন। কিন্তু আরেকটা কথা বলে যায়, কাজের মধ্যে কাজ না করতে পারেন, অহেতুক বিতর্ক তৈরি করে নিজেকে কলুষিত করবেন না, অন্তর্বর্তীকালীন সরকারকে কলুষিত করবেন না, শহীদের রক্তকে প্রশ্নবিদ্ধ করবেন না। উনি জিজ্ঞেস করলো সেইটা আবার কি? আমরা বললাম কেন মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন ওঠে, কেন ৭২-এর সংবিধান নিয়ে প্রশ্ন ওঠে? আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য সে মুক্তিযুদ্ধকে তার বয়ানের স্বৈরাচার ব্যবস্থাকে রক্ষার জন্য ব্যবহার করেছে। আমরা সেটা মানি না, কিন্তু মুক্তিযুদ্ধ আমাদের শ্রেষ্ঠ অর্জন, এইটাকে আমরা বিতর্কিত হতে দেব না। ৭২-এর সংবিধান আমাদের অন্যতম অর্জন, ওর অসম্পূর্ণতা আছে, ওই ৭২ সালেই কমিউনিস্ট পার্টি বলেছিল।
4 ডিসেম্বর পাশ হয়েছিল সংবিধান, কিন্তু 4 নভেম্বরে পাশ হয়েছিল সংবিধান। আর আমরা 17ই অক্টোবরে ওই সংবিধানে কি কি সংযোজন সংশোধন দরকার আমরা সেটা লিখিতভাবে বলেছিলাম। আমাদের কথা শোনে নাই। মহিলা পরিষদ বলেছিল তাদের কথা শোনে নাই, ছাত্র ইউনিয়ন বলেছিল তাদের কথা শোনে নাই। আমরা বলেছি অসম্পূর্ণতা দূর করার কাজটা করতে হবে আলাপ আলোচনা করে, সেই কাজটা করেন আর জনজীবনের শান্তি আনেন। আর বলেছিলাম মনে রাখবেন, আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আপনার কাছ থেকে আমরা সব প্রত্যাশা করি না, কারণ আপনি বিপ্লবী সরকারও না, আবার রেগুলার সরকারও না। রেগুলার সরকার মানে নির্বাচিত হয়েছে 5 বছর ক্ষমতায় থাকবে, এইটা আপনি না। আবার একটা বিপ্লব ধরেন কমিউনিস্ট পার্টি, আমাদের লক্ষ্য পরিষ্কার, সমাজতন্ত্রের লক্ষ্যে আমরা বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তন সাধন করতে চাই। আমরা যদি জনগণের গণঅভ্যুত্থান করে ক্ষমতায় যাই, তাহলে ওইটা বাস্তবায়নের জন্য যতদিন লাগবে ক্ষমতায় থেকে করব, কারণ জনগণ আমাদের ম্যান্ডেট দিয়েছে, তারপরে ভোট করব। কিন্তু আপনি তো তা যান নাই। সুতরাং আপনাকে সব কাজ না, অল্প কিছু কাজ করে যেতে হবে। তার মধ্যে অন্যতম কাজ কি? আমাদের দেশবাসী ভোট বঞ্চিত, সুতরাং জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিতদের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। এইটা আপনার অন্যতম ম্যান্ডেট। তার জন্য কমিউনিস্ট পার্টি বলছে হঠাৎ করে নির্বাচন না, নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করে একটা নির্বাচন দেন। আমরা বলেছি এই আলোচনা আজই শুরু করেন, আজ এখনো হলো না। নতুন তত্ত্ব আনা হচ্ছে, সংস্কার সংস্কার সংস্কার। আমি যদি এখানে জিজ্ঞেস করি যিনি সর্বোচ্চ ডিগ্রি লাভ করেছেন তিনি এখানে আসুন, আর আমার শ্রমজীবী কমরেডকে যদি বন্ধুকে জিজ্ঞেস করে এখানে আসুন, আমাকে একটু বোঝান তো ভাই, সংস্কার নামে ওনারা কি করতে চান? কোনো কথা কি কেউ শুনেছেন এই পর্যন্ত? শুনেছেন থাকলে আমাকে বলেন, আমি তো শুনি নাই। কমিশন গঠন হয়েছে 11টা, তারা নিজেরা কি কি যেন করছে, করে বলছে 31শে ডিসেম্বর, এখন বলে জানুয়ারির মধ্যে তারা একটা প্রস্তাব দেবে। তারপরে উনি বলেছেন সেই প্রস্তাব দেওয়ার পরে নাকি আলোচনা করবে, এই যে রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের সাথে আলোচনা না, বলেছে কর্মশালা করবে। তা আমরা ওই দিন ওনাকে বলেছিলাম এই কর্মশালা দিয়ে কিন্তু আলোচনা হবে না, এনজিও কর্মশালা ওটা আমরা জানি, ডাকে 10টায় আসবেন, 10টা থেকে 10:30 টি ব্রেক, চা খাওয়াবে, 10:30 থেকে 1টা পর্যন্ত আলোচনা, একটার পর একটা রিকমেন্ডেশন। আমি ওনাকে বলে এসেছি কি এই রাজনৈতিক দলগুলোর সাথে এই ধরনের কর্মশালা করে কোনো আলোচনা করা যাবে না, সংলাপ করতে হবে।
ধরুন উদাহরণ দেই, আমরা সংখ্যানুপাতিক পদ্ধতির কথা শুনেছেন, আমার হাতে সময় নেই, সময় তো শেষ হয়ে গেছে, শেষ করতে হবে বক্তৃতা, আমি এই জন্য ব্যাখ্যায় যাচ্ছি না। সংখ্যানুপাতিকের কথা বললো আমাদের পার্টি, আমরা দেখলাম বিএনপি সহ অন্যরা এখন বলছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। এখন বলেন ভাই, তাইলে আমার কথা রাখবে না বিএনপির কথা রাখবে? এর কোনো সমাধান আছে এই মুহূর্তে? তো নাই। সমাধান আছে, সেটা কি? আলোচনা করতে হবে। হ্যাঁ, যদি আলোচনা করে আমরা কনভিন্স হই দেশের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রাজি হব, অথবা তাদেরকে যদি রাজি করাতে পারি যে সংখ্যানুপাতিক পদ্ধতি, তাহলে এই ধরনের আলাপ আলোচনা করতে হবে। ওনারা সেই সময় রাখেন। তাহলে এই তো ওনাদের সংস্কারের কাজ। তারপরও পরিষ্কার করে বলি, আপনার অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ব্যবস্থার পুরো সংস্কার করেন। পুরো সংস্কার মানে কি? এই দুটি কথা বলেই আমার কথা শেষ করব। আমরা বলেছি নির্বাচনে ভোটে দাঁড়ানোর অধিকার এবং ভোট দেওয়ার অধিকার লাগবে। এই কথা বললে বলতে পারে ভোটে দাঁড়ানোর তো অধিকার আছে, কিন্তু আমি জিজ্ঞেস করি, টাকা ছাড়া কি কেউ ভোট করতে পারবে ভাই? পেশি শক্তি ছাড়া ভোট হয়? ভোট হলো প্রশাসনিক কারসাজি করে আপনার ভোট লুটপাট করে নিয়ে গেল। আমরা বলেছি তাই নির্বাচন ব্যবস্থাকে টাকার খেলা, পেশি শক্তি মুক্ত, সাম্প্রদায়িক প্রচার প্রচারণা মুক্ত এবং প্রশাসনিক কারসাজি মুক্ত করতে হবে। তার জন্য নিয়ম নীতি যা করার তাই করতে হবে। একটা উদাহরণ দেই, আমরা বলেছি নির্বাচনে দাঁড়াবে, দাঁড়ানোর পরে প্রচার প্রোপাগান্ডার দায় দায়িত্ব নির্বাচন কমিশন দেবে, পোস্টার ছাপা থেকে শুরু করে সব কাজ তারা করবে। তাহলে দেখবেন একটা যে লেভেল প্লেইং ফিল্ড বলে সেটাই হবে। এই কথা বলে যদি একজন বলে এটা কি সম্ভব, আমি খালি মনে করিয়ে দিই, এইখানে অনেকে পুরনো আছেন যারা ভোট দিয়েছেন। এক সময় ভাই দেওয়াল লেখা হতো না, এখন ভোটে দেওয়াল লেখা হয়? হয় না। আগে রঙিন পোস্টার ছিল না, এখন কি হয়? হয় না। হলো কিভাবে জানেন? 2007-8 সালে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে আলোচনা করা হয়েছিল। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে ছিলাম, সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম, বাস্তবায়ন করা হলো। সুতরাং সবাই মিলে সিদ্ধান্ত নিলে বাস্তবায়ন করা সম্ভব। আমরা মনে করি এই ধরনের নিয়ম করতে হবে। না ভোট পাঁচজন প্রার্থী, আপনার পছন্দ নয় আপনি ভোট দিতে বাধ্য হন, যদি সংখ্যানুপাতিক পদ্ধতি না হয়, প্রচলিত ব্যবস্থা হয়। আমরা বলেছি না ভোট রাখতে হবে, ছিল, হাসিনা সরকার বাতিল করে দিয়েছিল। আমরা বলেছি না ভোটের প্রচলন করতে হবে। আমরা বলেছি আমাদের এমপিরা জমিদার হয়ে যায়, স্থানীয় সরকার হস্তক্ষেপ করে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে জেলা পরিষদের কোনো কাজ নাই। আমরা বলেছি এটা ভেঙে দিতে হবে, সকল উন্নয়নের কেন্দ্রবিন্দু হবে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে জেলা পরিষদ। তারা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে এবং এমপি সাহেবরা আইন প্রণয়ন সহ অন্যান্য কাজে থাকবে, কোন হস্তক্ষেপ করতে পারবে না, যেটা আমাদের সংবিধানে আছে, এটাই বাস্তবায়ন করতে হবে। এই কাজগুলো করার জন্য রিকল সিস্টেম করতে হবে। রিকল কি? একজন নির্বাচিত হয়ে গেল 5 বছরের জন্য, ধরুন আপনি কি 5 বছরের মধ্যে আপনার কোনো উপায় আছে যে বাবা তোরে চাই না তুই ফিরে আয়? বলার নাই। কিন্তু পৃথিবীর অনেক দেশে আছে, যাকে ভোট দেবেন তিনি যদি আপনার দায়িত্ব পালন না করেন, আপনারা পিটিশন করে বলতে পারবেন তাকে বাদ দাও, নতুন করে ভোট করো। নির্বাচন কমিশন সেই কাজ করবে। আমরা এরকম অনেক কথার মধ্য দিয়ে বলেছি নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে। আর একটা ভালো নির্বাচনের জন্য একটা ভালো পুলিশ বাহিনী লাগবে, প্রশাসন লাগবে, আর অন্তর্বর্তীকালীন সরকার লাগবে। তো অন্তর্বর্তীকালীন সরকার তো আছে, পুলিশ ভাইদের উপর অত্যাচার হয়েছে। আমরা বলেছি আগস্ট এবং অন্যান্য জায়গায় যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সে আমার পুলিশ ভাই হোক আর সাধারণ মানুষ হোক, সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে। তাদেরকে আস্থায় নিয়ে তাদেরকে দলীয়ভাবে ব্যবহার করা যাবে না। যে যখন ক্ষমতায় আসে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের স্বার্থে ব্যবহার করে, এটি চলবে না। তাদেরকে নিরপেক্ষ দায়িত্ব দেন, সংস্কারের সামান্য কাজ করতে হয় করে। আর ওই প্রশাসন সেটা যাতে দলীয়করণ না হয়, এইটুক করলেই বাংলাদেশে ভালো নির্বাচন সম্ভব। আমরা পরিষ্কার করে বলেছি, যাকে সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে বদিউল আলম মজুমদার, চেনেন? আমরা একটা মিটিং এ উনি ছিলেন, একজন উপদেষ্টা ছিলেন প্রেস ক্লাবে, আমি পরিষ্কার ভাষায় বলেছি ওনাকে দায়িত্ব দিয়েছেন হোয়াই 3 মাস, 15 দিনই যথেষ্ট। 15 দিনে ওনার পক্ষে সম্ভব কি সংস্কারের প্রস্তাব তিনি দেবেন সম্ভব। আর নতুন নির্বাচন কমিশন গঠন হয়েছে, গঠন হওয়ার পরে যিনি দায়িত্ব পেয়েছেন প্রধান, তার সাথে আমাদের কথা হয়েছে। আমরা বলেছি আপনার প্রতি শুভকামনা থাকলো, আমরা চাই জনগণের প্রত্যাশা পূরণ করবেন। তাহলে সংস্কারের কাজ তো এগিয়ে থাকলো, আর নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে। সুতরাং দ্রুততার সাথে জনগণের হাতে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য আপনারা কার্যক্রম শুরু করেন। এটাই হলো অন্যতম প্রধান কাজ, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার কাজ। বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা এই দাবি উচ্চারণ করছি, অনতিবিলম্বে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন, জনজীবনের সংকট দূর করেন, জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে আনার ব্যবস্থা করেন, জনজীবনের শৃঙ্খলা আনেন। আমি জানি নির্বাচন নিয়ে বললাম, পরেরটা পারবেন না। কেন জানেন? ওই ব্যবস্থা বদল, এইটা যদি না করেন জিনিসপত্রের দাম সহনীয় আনতে পারবেন না। ছোট্ট করে বললে বলি, আমাদের দাবি কি? প্রথম কাজ উৎপাদন খরচ কমাতে হবে। এইখানে কৃষক ভাইয়েরা আছেন, ভাই, সারের দাম বেড়ে গেছে না? কীটনাশকের দাম বাড়ছে না? তাহলে তো উৎপাদন খরচ কমবে না।
বিদ্যুতের দাম বাড়তি, পানির দাম বাড়তি, সাবসিডি দিয়ে দাম কমাতে হবে। আর গ্রামে উৎপাদিত ফসল শহরে যায় 10 গুণ দাম বেশি, ওইখানে একটু উৎপাদক সমবায় আর শহরে ক্রেতা সমবায় করতে হবে। তাহলে মধ্যস্বত্বভোগী ভাঙতে পারলে আমরা কম দামে জিনিসপত্র পৌঁছাতে পারবো, কৃষক লাভজনক দাম পাবে। এই কাজ করতে হবে। এইটা হলো কমিউনিস্ট পার্টির ব্যবস্থা বদলের কথা। আর সিন্ডিকেট ভেঙে যেসব জিনিস আমরা আমদানি করি ওইটা রাষ্ট্রীয় উদ্যোগে আমদানি করতে হবে, আর আমদানিকারককে সুযোগ দিতে হবে। সার্বজনীন রেশন ব্যবস্থা, পর্যাপ্ত ন্যায্য মূল্যের দোকান করতে হবে। তাহলে দেখবেন ওই সিন্ডিকেট ব্যবসায়ীদের ভেঙে ফেলানো যাবে। এই কাজটা ইউনূস সাহেব করতে পারবেন কিনা জানি না, কারণ ইতিমধ্যে দেখছি কম্প্রোমাইজ করছেন ওই মালিকদের সাথে, গুলি করছেন আমার শ্রমিক ভাইকে। আমার শ্রমিক ভাই যখন আশুলিয়াতে মিছিল করে, আপনারা ষড়যন্ত্র খুঁজছেন, আপনারা কাজ দিতে পারেন না। রিক্সা চালকরা তারা যে সংগ্রাম করছে, আপনি তাদের বিরুদ্ধে দুশ্মন খুঁজছেন। দুশ্মন খুঁজেন না, ওই শ্রমিকের স্বার্থ বাস্তবায়ন করেন, কৃষকের স্বার্থ বাস্তবায়ন করেন, জনজীবনের সংকট দূর করার কাজ করেন। এই হলো ব্যবস্থা বদলের কাজ। বন্ধুগণ, এরকম প্রতিটি ক্ষেত্রে আমরা কমিউনিস্ট পার্টি পরিষ্কার করে বলি, এই সরকারের কাছ থেকে আমরা বেশি আশা করি না। আগেই বলেছি অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং আমি আজকের এই জনসভায় উপস্থিত যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাই নিজের পথ খুঁজে নেন, আপনারাই বলেন। এত বড় রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে গণঅভ্যুত্থান করে যেটা আমরা ঘটালাম, যদি আজকে ব্যবস্থা বদলের সংগ্রাম না করতে পারি, যদি আমরা একটা ভালো ভোটের মধ্য দিয়ে আমরা জনগণের স্বার্থের পক্ষের শক্তিকে যদি ক্ষমতায় বসাতে না পারি, তাহলে আজকে এই গণঅভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং আমার আহ্বান, এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নেওয়া শক্তি সম্পর্কে সজাগ থাকবেন, পতিত স্বৈরাচার সম্পর্কে সজাগ থাকবেন। দেশের মধ্যে যে দুর্বৃত্তরা গড়ে উঠেছে তাদের কিন্তু দল নাই। দেখছেন না এক দখলদারের পরিবর্তে আর এক দখলদার হয়েছে, কি চোখে পড়ে না? দেখবেন সচিবালয় আগে ছিল এক দল, আর এক দলের তাফালিং অস্থির। সুতরাং এক দখলদারের পরিবর্তে এক দখলদারিত্ব নয়, এক চাঁদাবাজের পরিবর্তে আর এক চাঁদাবাজ নয়। এইটা যদি উচ্ছেদ করতে হয় তাহলে যারা ব্যবস্থা বদল লড়াই করে সেই নীতিনিষ্ঠ বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তির পক্ষে আপনাদের অবস্থান ঘোষণা করতে হবে। আমরা সহজ করে বলি, বাংলাদেশে আমরা কি চাই, এই কথা বলেই আমি আমার কথা শেষ করব। বন্ধুগণ, বাংলাদেশ এখন একটা সমাজের মধ্যে আছি, একটা পারিবারিক কাঠামোর মধ্যে আমরা থাকি নাকি ভাই? থাকি না? একটা আদর্শ পরিবার কাকে বলে?
একটু আমার কথার সাথে মিলিয়ে নেন। ধরুন 6 জন বা 7 জনের পরিবার, সবাই কি চাকরি করে? করে না। 2-3 জন আয় করে। আয় যারা করে, শিশুটারে কি সে কম খাওয়ায়? বুড়া দাদা দাদি বা বাবা মা থাকলে তাকে কি কম দেয়? দেয় না, আদর্শ পরিবার হলে। তাহলে আয় 2-3 জন করলেও প্রয়োজন অনুযায়ী শিশু থেকে শুরু করে বৃদ্ধ তাদেরকে দেয়। এইরকম একটা পরিবারকে তো আমরা আদর্শ পরিবার বলি, নাকি ভাই? তাহলে কমিউনিস্টদের লড়াই হলো 18 কোটি মানুষের আদর্শ পরিবার গড়ে তোলা, ওইটার নামই হলো সমাজতন্ত্র। এমনই একটা সমাজ যে সমাজে প্রতিটি মানুষ তার যোগ্যতা অনুযায়ী কাজ পাবে, কাজ অনুযায়ী পারিশ্রমিক পাবে। এইবারের যে আন্দোলন হলো তরুণদের, এই আন্দোলনের অন্যতম স্লোগান কিন্তু কাজের। বৈষম্য বিরোধী না ভাই? বৈষম্য বিরোধী মানে কি? একজন যোগ্যতা সম্পন্ন মানুষ সে দেখে লেখাপড়া করে চাকরি পায় না, বাইরের হ্যালো, টাকার ধান্দাবাজি, অমুক নেতার আত্মীয়, তাতেই চাকরি হয়। এই জন্য তারা লড়াই করলো। তাহলে কমিউনিস্টদের লড়াই আর ওই লড়াই অভিন্ন। সুতরাং আসেন, কমিউনিস্টদের যে লড়াই ব্যবস্থা বদলের লড়াই, কমিউনিস্টদের যে লড়াই বৈষম্য মুক্তির লড়াই, এই লড়াইয়ে আমরা এগিয়ে যাই, জনগণকে সচেতন করি এবং আগামী যে নির্বাচন, এই নির্বাচনে প্রতিটি এলাকায় যে অন্য মার্কাকে 53 বছর ধরে মানুষ দেখেছে, এইবার কাস্তে মার্কাকে সামনে রেখে এই ব্যবস্থা বদল এবং বৈষম্য মুক্ত লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাই। সেই লড়াইয়ে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে জননেতা কমরেড রুহিন হোসেন প্রিন্সকে জাতীয় এই সংকট মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। প্রিয় বন্ধুগণ, আমরা মনে করি কমিউনিস্ট পার্টির কোনো বিকল্প বাংলাদেশে নাই। সব লুটেরা, ধান্দাবাজ এবং বাংলাদেশের লুটেরাদের পক্ষে, সাম্রাজ্যবাদের পক্ষে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মিছিল শুরু হবে সভাপতির বক্তব্যের মাধ্যমে। আপনারা আমাদের যারা ছাত্র, যুব, স্বেচ্ছাসেবক বাহিনী কমরেডদেরকে বলবো, আপনারা শৃঙ্খলা রক্ষা করবেন এবং সুশৃঙ্খলভাবে স্লোগান দিবেন। আর আমাদের জেলা কমিটির নেতৃবৃন্দকে বলবো, মিছিলের পরে পার্টি অফিসে আসবেন, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক আছে। আর আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি সংগ্রামী বন্ধুগণ, আমাদের মিটিং এর শেষ পর্যায়ে আমাদের রাঙ্গুনিয়ার কমরেডরা জ্যামে পড়ে কিছুক্ষণ আগে এসে উপস্থিত হয়েছেন। ওনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের এই সভাতে যোগদান করার জন্য। এখন বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি চট্টগ্রাম জেলা কমিটির সংগ্রামী সভাপতি কমরেড অশোক সাহা। কমরেড অশোক সাহা। সংগ্রামী বন্ধুগণ, আমাদের ব্যানারে জেলা নেতৃবৃন্দের বাইরে অহেতুক কেউ ভিড় করবেন না। মূল ব্যানারের মধ্যে জেলা নেতৃবৃন্দ শুধু থাকবে, হ্যাঁ, আর কেউ এখানে ভিড় করবেন না। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের নেতৃবৃন্দ বিস্তারিত আলোচনা করেছেন। আমরা এই কথা স্পষ্ট করতে চাই, অতিরিক্ত অহংকার যারা দেখায়, অতিরিক্ত দম্ভ যারা দেখায়, এই দম্ভের পরিণাম হলো পতন। আমাদের বাংলাদেশে বিগত সরকার অনেক দম্ভ দেখিয়েছে, অনেক দুর্বৃত্ত পুষেছে, হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার জন্য সহযোগিতা করেছে, হাজারো কোটি টাকা ব্যাংক থেকে লুট করার জন্য সহযোগিতা করেছে। এই কারণেই জনতার রুদ্ররোষ এই সরকারকে পতন ঘটিয়েছে। আমাদের দেশে গত 53 বছরে একটি ভদ্রলোকের ভোটের গণতন্ত্র হয় নাই। রাজনীতিতে দুর্বৃত্তায়ন, রাজনীতিতে হুন্ডা গুন্ডা বদমাশ, রাজনীতিতে বাণিজ্য, রাজনীতির বাণিজ্যায়ন, বাণিজ্যের রাজনীতিকরণ আমাদের সমাজটাকে নষ্ট করে দিয়েছে। আমরা এই থেকে মুক্তি চাই। আমরা মনে করি বিগত 53 বছরে যারা রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে এদেরকে দিয়ে আর হবে না। আমরা চাই আমাদের মুক্তিযুদ্ধের ধারায়, মুক্তিযুদ্ধের প্রগতির ধারায় বামপন্থী, প্রগতিশীল, দেশপ্রেমিক রাজনৈতিক দল, শক্তি গোষ্ঠী ব্যক্তির নেতৃত্বে এক নতুন রাষ্ট্র নির্মাণ। এই রাষ্ট্র নির্মাণের যেই সংগ্রাম, শোষণ মুক্তির যেই সংগ্রাম, কষ্টদগ্ধ জীবন থেকে মুক্তির যে সংগ্রাম, এই সংগ্রামে আপনারা সকলে কমিউনিস্ট পার্টির সাথে থাকবেন, বামপন্থীদের সাথে থাকবেন, প্রগতির পক্ষে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে বলতে চাই, আমরা এখন মিছিলে যাব। ব্যানারের সামনে পেছনে আপনারা সবাই লাল পতাকা উচ্চ করে ধরবেন, সবাই মিছিলে স্লোগান দেবেন এবং সুশৃঙ্খল ভাবে আমাদের সমাবেশ, আমাদের মিছিল সম্পন্ন হওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনারা অনেকেই কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, সভা সমাবেশে যোগ দিয়েছেন। আপনাদের সকলকে আমরা জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে সভার কাজ এখানে শেষ করছি।